হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আর আমিও খুব ভালো আছি। আমার মনটা খুব খুশি আছে, কারণ আমি যাচ্ছিলাম ঘুরতে একটা জায়গায়, তারাপীঠ যাচ্ছিলাম, বলেই দিলাম তোমাদেরকে ফার্স্টে। তো আমি এর আগে একবার তারাপীঠ গিয়েছিলাম, তো সেবার আমার কাল ওষুধ ছিল, তো আমার পুজো দেওয়া হয়নি। তো এবার আমি খুব এক্সাইটেড ছিলাম, যাবো, মায়ের দর্শনটাও ভালো করে আমি মন্দিরের ভিতরে ঢুকতে পারবো, মাকে পুজো দিতে পারবো বলে। তো সবাই মিলে বেরিয়ে গেছিলাম গাড়িতে, বেশ মজা করেই আনন্দ করতে করতেই যাচ্ছিলাম। তারপরে মাঝে আমার ভাইয়ের শরীরটা খারাপ হয়ে পড়ে একটু। ভাই আসলে একটু গাড়ির মধ্যে অসুস্থ ফিল করছিলো, অসুস্থ হয়ে গেছিলো। তো ও রাস্তায় আমাদেরকে অনেকবার দাঁড়াতে হয়েছিল ওর বমি টমির জন্য। তো তারপরে আমারও একটু মাঝে শরীরটা খারাপ লাগছিল, তাও ঠিক ছিলাম, আমি ঠিক ছিলাম একটু, জাস্ট আমার শরীরটা খারাপ লাগছিল। তো এই যে আমরা মাঝপথে অনেকবারই গাড়ি থেকে নেমেছিলাম এই ভাইয়ের জন্য। তো গাড়ি থেকে নেমে একটা জায়গাতে দুটো ওই যে ছবি টবি তুলেও নিয়েছিলাম। তারপরে আমরা চলতে শুরু করেছিলাম। আমরা মুর্শিদাবাদ থেকে বীরভূম ঢোকার আগে ওখানটাতে একটা নাকা চেকিং পয়েন্ট ছিল, মানে এখন যেহেতু ইলেকশনের টাইম, খুব অনেক চেকিং হচ্ছিলো। আমরা যখন যাচ্ছিলাম তখন দুবার আমাদের নাকা চেকিং হয়, আর যখন ফিরছিলাম তখনও।
তো করবো না।
তো এটা প্রথম। তো এই যে চেকিং করলো ভালো মতন, ব্যাগ ট্যাগ আমাদের সার্চ করলো, আমরা কোথা থেকে আসছি না আসছি সেসব জানলো, কোথায় যাচ্ছি আর এসবই জানলো। তো বেশ ভালোই। এই যে আর একটা এখানটাতে দুবারই ওনারা খুব সুন্দরভাবে আমাদের সঙ্গে কথা বলেছেন, খুব সুন্দরভাবে আমাদেরকে সার্চ করেছেন। সার্চ আমাদেরকে কিছুই সার্চ না তেমন, গাড়ির ভিতরে কতজন আমরা কি আছি সেটা দেখলেন, আর ব্যাগগুলো দেখলেন, আর ওই কিছু তেনাদের কোয়ারি ছিল সেগুলো কোশ্চেন করলো, আমরা অ্যান্সার দিয়েছি। খুব সুন্দরভাবে আমাদের এখানটাতে চেকিং করে তারপরে আমরা বেরিয়ে গেছিলাম। তারপর অনেকটা টাইম এই চেকিং এবং এই যে শরীর অসুস্থ এসব নিয়ে আমরা খুব একটু মাঝে বোর ফিল করতে করতেই যাচ্ছিলাম। তো সেটা এই চেকিং টেকিং হয়ে যাওয়ার পরে আর যখন দেখলাম তারাপীঠ ঢুকতে আমাদের আর আধ ঘন্টা মতন সময় লাগবে, তখন আমরা বললাম এই তো চলে এসেছি, আর অল্প সময়, মানে একটা এনার্জি নিয়ে আমরা চলতে শুরু করতে যাচ্ছিলাম যে আর একটু কিছুক্ষণ আমাদেরকে যেতে হবে। তো এমনি সবাই মিলে আমরা মজা করতে করতে আমরা গান চালিয়ে দিলাম, জোরে করে গান চালিয়ে দিয়েছিলাম, অনেক স্পিডে গান চালিয়ে দিয়েছিলাম। দিয়ে আমরা গাড়ির মধ্যে সবাই মিলে একসঙ্গে গানটা করছিলাম আর নাচ করছিলাম, খুব মজা করছিলাম। আমাদের এমন হয়েছে, তারপরে আমরা এতটাই নাচতে বিজি ছিলাম, তো আমরা তারাপীঠ যাচ্ছিলাম, কিন্তু তারাপীঠ মন্দিরে পুজো দেওয়া সেদিনকে রাতের জন্য আমরা একটা আমাদের রিলেটিভ আছে ওখানটাতে তারাপীঠে রামপুরহাটে, সেই ঠাম্মিদের বাড়ি যাচ্ছিলাম। তো রামপুরহাট আমরা গিয়েছিলাম, তারাপীঠ পার করে মন্দির পার করে আমাদের রামপুরহাট যেতে হয়েছিলো। এবার আমরা এমনই নাচতে বিজি হয়ে গেছিলাম, এমনই মজার মধ্যে ঢুকে গেছিলাম, আমরা রামপুরহাট ওই ঠাম্মিদের বাড়ি পার করে আরও অনেকটা মেন রোডের দিকে ওইদিকে চলে গেছিলাম। তো আমরা কেউ বুঝতেই পারছিলাম না কোথায়। আর ঠিক মতো আমরা এর আগে একবার গিয়েছিলাম সেই ঠাম্মিদের বাড়ি, তো রাত্রেবেলা একটু আমাদের বুঝতে অসুবিধা হচ্ছিলো। তো আমরা মেন রোড পর্যন্ত চলে গিয়ে আবার ফোন টোন করে রিলেটিভদের বাড়িতে ফোন টোন করে আবার ঠিকানা ফিকানা ঠিক মতন নিয়ে আমরা আবার গাড়ি ঘোরাই। তারপরে এসেও বুঝতে পারছি না যে তারপরে কোন দিকে। তো যাই হোক, লাস্ট পর্যন্ত আমাদেরকে নিতে আসে আর আমরা খুব সুন্দরভাবে নেমে চলে যাই। তো তারপর আমরা ঠাম্মিদের বাড়িতে চলে যাই। আর বলতে গেলে খুব একটু টায়ার্ডই হয়ে পড়েছিলাম, তো সেরকমভাবে আর ভিডিও কন্টিনিউ করা হয়নি। ঠাম্মিদেরও তখন ভিডিওতে নেওয়া হয়নি, খুব অল্প। মা তো ওখানটাতে গিয়ে মায়ের ওখানটাতে আমরা বসলাম, একটু ওখানটাতে খাওয়া দাওয়া করলাম, সিঙ্গারা মিষ্টি স্প্রাইট এসব খাওয়া দাওয়া করেছে। কিন্তু সেই টাইমটা ফোনেও চার্জ ছিল না আর এনার্জি ছিল না, সেই কারণে আর ভিডিও করা হয়নি। তারপরে রাত্রেবেলা আমার মায়ের হাতের খাবার খেতে ওই ঠাম্মিরা খুব ভালোবাসে, সেই কারণে আমার মাকে সেদিনকে রাতের ডিনারের জন্য মাটনটা রান্না করতে বলা হয়েছিল। মা তাই তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে মা রান্না করতে ঢুকে গেছিলো। আর এই যে আমি এখানে বসেছিলাম, তারপরে কিছু একটু খিদে পাচ্ছিলো, তাই আবার একটু ওই মুগ ডাল খেলাম, স্প্রাইট খেলাম। তারপরে মা মাটন কষা দিয়ে চলে গেল, গরম গরম মাটন কষা। আমি আর ভাই বসে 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 খেয়ে নিলাম। তো তারপরে এরকমভাবেই আড্ডা দিচ্ছিলাম সবাই মিলে, কিন্তু সেরকম আর ভিডিও করা হয়নি। তারপরে রাতে ডিনার করারও ভিডিও করা হয়নি। রাতে ডিনারে ছিল ভাত, মাটন, ইলিশে। তো তারপরে সেটা খেয়েই ঘুমিয়ে পড়েছিলাম, আর ভিডিও কিছু কন্টিনিউ করিনি। ঠাম্মির কাছে আমি শুয়েছিলাম আর মা সবাই অন্য ঘরে শুয়েছিল। তো তারপরে সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে গেছিলাম, ফ্রেশ হয়ে স্নান করে নিয়েছিলাম, কারণ সকালবেলায় ভাবলাম পুজোটা দিয়ে আসি, সোমবার ছিল, ভিড় কম হবে ভাবলাম সকালবেলায়, সেখানে স্নান টান করে রেডি হয়ে বেরিয়ে গেছিলাম। এই যে এটা হচ্ছে রকি, তারপরে আরও অনেকগুলো কুকুর ছিল এখানটাতে, অনেকগুলো। সকালবেলায় রাত্রেবেলায় আমরা যখন আসি ওরা প্রচণ্ড ঘেউ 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 করছিলো আর ঠিক মতন চিনতে পারিনি। আগে তো একবার এসেছিলাম, তো যাই হোক সকালবেলায় ওদের সঙ্গে ভালো মতন কথাবার্তা বলে গাড়ির কাছে চলে গেলাম। গাড়ির কাছে গিয়ে আমি আর ভাই একটু ঝামেলা করে নিলাম প্রথমে যে কে বসবো আমরা সামনে সিটে। তো যাই হোক আমি বসার সুযোগটা পেলাম, because ভাই পেয়েছিল যাওয়ার দিনকে ওখানটাতে সুযোগটা। তো তারপরে আমরা চলে গেলাম মন্দিরের সামনে, গাড়ি পার্কিং করে দিল। তারপরে আমরা সবাই মিলে চলে গেলাম। এখানটাতে মাকে পরানোর জন্য একটা 108টি জবা ফুলের মালা কিনে নিয়েছিলাম একসঙ্গে। আমি মা উপোস করেছিলাম, ভাই বাবা সবাই মিলেই পুজো দিলাম, তবে আমি মা উপোস করেছিলাম, তো একসঙ্গেই মালাটা নিয়েছিলাম, আমি পরিয়েছি যদিও। তারপরে যে মন্দিরের সামনে চলে গেলাম। মন্দিরের সামনে আমাদের একটা, আমার যে রিলেটিভের বাড়িতে গেছিলাম সেই একটা আঙ্কেলের চেনা জানা একটা দোকান ছিল, তো সেই দোকান থেকে আমরা পুজোর ডালা টালা সব কিনে নিই। এখানে এই পান্ডাটা আমাদের নাম গোত্রগুলো সব লিখে নিলেন। তিনি আমাদের সঙ্গে, মানে আমরা যে পুজো দিতে যাবো তিনি আমাদেরকে গাইড করছিলেন, আমাদের সঙ্গে ছিলেন, মন্ত্র অঞ্জলি দেওয়ার সময় মন্ত্রগুলো তিনিই বললেন। তো এখানে ডালার মধ্যে আমাদের মালাটা উনি দিয়ে দিয়েছিলেন, আর তেনারা কিছু ফুল দিয়েছিলেন। তারপরে মায়ের আলতা, সিঁদুর, ধূপকাঠি, অন্যান্য অনেকগুলো ফুল এসবই তেনারা দিয়েছিলেন।
আর ওখান থেকে ক্ষীরের প্যাড়ার মিষ্টি যেগুলো বলছে মায়ের জন্য, সেটা নিয়ে নিয়েছিলাম। দিয়ে তারপরে সবাই মিলে আস্তে আস্তে মন্দিরের ভিতরে চলে গেলাম। তো আমরা যে টাইমটায় গেছিলাম খুব সুন্দরভাবে আমরা খুব শান্তিতেই বলতে পারি পুজো দিয়েছি। কারণ অনেকেই যারা এই তারাপীঠে পুজো দিতে গেছে মায়ের, তাদের সবার কাছেই শুনেছি যে এতটাই ভিড় হয় আর এতটাই ভিড় হয়, সময় কম থাকে যে ঠিক মতো নাকি মাকে যে 2 মিনিট দাঁড়িয়ে বা 1 মিনিট দাঁড়িয়ে দর্শন করারও সময় ঠিকঠাক পাওয়া যায় না, পুজো দেওয়ার সময় পাওয়া যায় না, খুব তাড়াতাড়ি তাদেরকে পুজো দিতে হয়। কিন্তু আমরাও দিয়েছি, খুব বেশি মনের মতন সময়, বাড়ির মতো সময় কিন্তু আমরা পাইনি। তবে আমরা অনেক ফাঁকায় ফাঁকায় অনেক সময় ধরেই খুব শান্তিতে পুজো দিয়েছি। আমরা যখন যাই তখন সকাল 10:30 11টা বাজে, তখন ভিড় ছিলই না তেমন বলতে গেলে চলে। এমন এমন ভিড় দেখেছি, এমন ভিড়ের কথা শুনেছি, তো আমাদের ভিড়টা সেখানে কিছু না, খুব অল্পজনই আমরা, অল্পজনই আমাদের আগে ছিল লাইনে। তো আস্তে আস্তে আমরা এই যে দেখতেই পাচ্ছ কতটা ফাঁকা, অন্যান্য সময় এইগুলো তো পুরো ভর্তি থাকে সব। তো এখানে দেখতেই পাচ্ছ ভিতর দিকে চলে যাচ্ছি, এখানে একদমই ফাঁকা। তারপরে গিয়ে আমাদের সামনে কিছুজন লোকজন দেখতে পাই, মানে তেনারাও পুজো দেবেন। তো একটুখানি লাইনে দাঁড়াতে হয় আমাদেরকে। সেই টাইমটা আমরা ওখানটাতে কিছু ছবি টবি তুলে নিই। এখানটায় এত ভিড় হয় আর এতটা লাইন, তো কোনো অসুবিধার কিছুই নেই। এই যে পাশের লাইনটা এদিকটা তো ফাঁকাই দেখতে পাচ্ছ, কত সুন্দর সুন্দর অল্প অল্প ডিস্টেন্সে এখানে মাথার ওপর ছোট ফ্যানগুলি লাগানো, তো খুব সুন্দর ব্যবস্থা, এটাই বলবো। তো তারপরে আমরা একবারে লাইনে মন্দিরের সামনের দিকে চলে আসি। এখানটায় আমাদের পান্ডা পুরোহিত আমাদেরকে অঞ্জলি মন্ত্র বলছিলেন, আমরা অঞ্জলি দিচ্ছিলাম। তো তারপরে আস্তে আস্তে আরও এগিয়ে গেলাম। তো সেরকমভাবে ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, মানে ভিডিও করতে গেলে ওখানটাতে তো টাইম লাগবে, আর যা ভিড়, যা দর্শনার্থী, তো সেই কারণে সেরকম ভিডিও কিছুই করা হয়নি। যেটুকু পেরেছি তোমাদের দেখানোর চেষ্টা করেছি। এখানে অনেকগুলো ঘন্টা ছিল, তো ভাই আমি মা সবাই মিলে ঘন্টাটা একটু বাজালাম, বাজিয়ে তারপরে ভিতরের দিকে এগিয়ে গেছিলাম। এই যে দেখতেই পাচ্ছ এত দর্শনার্থীর ভিড় হয়েছে, মাকে হালকা দেখা যাচ্ছে, দেখা গেল না ঠিক মতন। তারপরে ভিতরে এগিয়ে গেলাম। এখানটাতে তারা মায়ের চরণ ছিল, এখানটাতে সবাই আমরা মাথা ঠেকিয়ে প্রণাম করলাম। আমাদের পান্ডা বললো আগে তো কোনো দিন যাইনি, জানিও না, তো তিনি আমাদের বলে বলে দিলেন, আমরা সেরকমভাবেই পুজো দেওয়ার চেষ্টা করলাম। তো এখানটাতে যে মাথা ঠেকিয়ে প্রণাম করে নিতে বললেন, তিনি প্রণাম করলাম, আর তিনি আমাদেরকে টিপ পরিয়ে দিলেন এখান থেকে। আর মা যেটা আলতা ছিল মায়ের ডালাতে, সেই আলতাটা এখানটাতে ঢেলে দিতে বললেন। মা এখানটাতে মায়ের চরণে আলতাটা ঢেলে দিল। তো আমরা সবাই মিলে প্রণাম করে সামনের দিকে এগিয়ে গেলাম। তো যা খুবই ভিড়, খুবই ভিড়, ফোন খুব সাবধানে রাখতে বলছিল। তো বাবা ক্যামেরাটা করেছিল, আমার বাবা, তো বাবা যাই হোক করেছে। এই যে মাকে দেখেই মনটা ভরে যাচ্ছে, এত সুন্দর। দাঁড়ানোর সেরকম টাইম পাইনি, তবে আমরা খুব ভালোভাবেই দর্শন করেছি, প্রণাম করেছি। এরকমভাবে দর্শন সচরাচর হয় না, অনেক এই যে পাশে সরে গিয়ে আমি প্রণাম করতে পেরেছিলাম। তারপরে বেরিয়ে চলে এলাম ওখানটাতে। মায়ের গলাতে আমি যে মালাটা নিয়েছিলাম সেই মালাটা আমিই পরিয়ে দিয়েছিলাম, মানে আমি তো হাত পাচ্ছিলাম না, পাশে যিনি একজন পান্ডা পুরোহিত ছিলেন তিনি পরিয়ে দিয়েছিলেন। তো তারপরে এই যে মন্দির থেকে বেরিয়ে চলে এসেছিলাম। তারপর বেরিয়ে এসে বাইরে সবাই মিলে ওখানে কিছু ছবি টবি তুলে, তারপরে সোমবার ছিল, মাকে পুজো দিলাম আর বাবাকে পুজো দেবো না এটা হয়? তো সোমবার ছিল, সেই কারণে একটা আকন্দ মালা সবাই মিলে কিনে নিয়েছিলাম, মানে মা বাবা সবাই একটা একটা করে কিনে নিয়েছিলাম আকন্দ মালা। পাশে দিয়ে ওখানটাতে মহাদেব ছিল, মহাদেব শিব ঠাকুরকেও আমরা একটু পুজো দিয়ে আসলাম এখানটাতে। এখানটাতেই জল টল, আমরা তো জল টল বা দুধ গঙ্গাজল কিছুই নিয়ে যাইনি, এখানটাতেই মন্দিরের ব্যবস্থা ছিল, 50 টাকা করে এক একটা ঘটি ছিল। তো সেখান থেকে আমরা সেটাই ঘটি এই দুধ গঙ্গাজল কিনে নিই। তারপরে মহাদেবের মাথায় একটু জল ঢেলে নিই সবাই মিলে।
তো একে একে আমরা সবাই বাবা, তারপরে মা, ভাই, আমি পরপর মহাদেবকে আকন্দ মালা পরিয়ে তারপরে মহাদেবকে দুধ গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে নিই।
তো তারপর মহাদেবের মাথায় সবাই জল টল ঢেলে প্রণাম করে আমরা এখানটাতে পাশে আর একটা মায়ের মূর্তি মতো ছিল, মূর্তি ছিল, সেখানটাতে প্রণাম করলাম সবাই মিলে। তারপরে আমরা বাইরে বেরিয়ে আসি। বাইরে বেরিয়ে এসে সামনেই মহাদেব আছে, মহাদেবের বাহন তো থাকবেই, মহাদেবের বাহন মানে ষাঁড়। শুনেছি ওই ষাঁড়ের কানে কোনো কথা বলে ফু দিয়ে নিজের মনোবাঞ্ছনা মনের কথাটা তুমি যদি বলো সেটা নাকি মহাদেবের কানে পৌঁছায়, এরকমটাই শুনেছি। তো সেটাই আমরাও বিশেষ রেখে আমাদের মনের ইচ্ছার কথা আমরা বললাম। তো তারপরে ওখানটাতে সবাই মিলে প্রণাম টনাম করলাম, সবাই বললাম, আমি আমারটা বললাম, আমি আমার মতন বললাম, মা বাবা ভাই সবাই বললো। তারপরে আমরা বেরিয়ে চলে এসেছিলাম ওই পুকুরের দিকে, যেটা ঘাট বলছে। তো সেখানটাতে
এসে এখানটাতে ধূপকাঠি ধরিয়ে মন্দিরে দেখালাম সবাই মিলে, মা বাবা ভাই আমরা সবাই দেখালাম। তারপর এখানে প্রণাম করে নিলাম। প্রণাম করে আমরা এখানে কিছু ছবি টবি তুলে নিলাম। তো তারপরে মন্দির এখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম। মন্দির থেকে আমরা তারপরে চলে যাই ওই আমাদের।
যে দোকান থেকে পুজোর ডালা নিই সেই দোকানে গিয়ে আর ভিডিও করেনি, সেই দোকান থেকে আমাদের প্রসাদ টোসাদ ঠিক মতন দিয়ে দিলেন। তারপরে আমরা বেরিয়ে চলে আসি। তারপরে খিদে পেয়ে গেছিলো, তো তারপরে আমরা চলে যাই একটা খাবারের দোকানে। ওখানে গিয়ে আমরা ডালপুরি নিই।
এক প্লেট 40 টাকা দিয়ে ওটা ডালপুরিটা খেলাম। আর সঙ্গে লস্যি নিয়েছিলাম, যেহেতু গরম পড়েছিল আর সকাল থেকে জল টল কিছুই খাইনি, তাই লস্যি নিয়ে তারপরে খাওয়া দাওয়া করে আমরা আবার ফিরে গেছিলাম ওই ঠাম্মিদের বাড়ি চলে এসেছিলাম। তো এসে তারপরে দেখো মা এখানটাতে প্রণাম করলাম, মানে ঠাম্মির যেটা, আমি এই পুজোর ঘরটা ঠাম্মি ঠাকুর ঘরটা চিনতাম না, তো মাই আমাকে দেখালো। তো ঠাম্মির এটা হচ্ছে ঠাকুর ঘর, ঠাম্মির ঠাকুর ঘরে ঠাম্মির ঠাকুরগুলোকে একটু প্রণাম করে নিলাম। আর ওইদিকে যে রকি, তারপরে আরও সবাই আমাদেরকে দেখতে চলেছিলো যে কে এসেছে আবার, তো গেলাম তখন। তো যাই হোক, ওদের সঙ্গে একটু কথা বলার পরে ঠাকুরকে প্রণাম করে ঠাম্মির কাছে চলে গেলাম। ঠাম্মিকে প্রণাম করে তারপরে ঠাম্মিকেও প্রসাদ তোসাদ দিয়ে দিলাম। ঠাম্মি আমাদের মাথায় ফুল ছুঁয়ে দিল। তারপরে সবাই মিলে ওখানটাতে প্রসাদ তোসাদ খেলাম, বসে গল্প করছিলাম। তারপরে প্রসাদ খেয়ে মুখে জল দিয়ে তারপরে তো বসেছিলাম। আর তারপরে ভাই তো ভাইয়ের যেখানে যাই খেলা খেলা খেলা, তো ভাই চলে গেছিলো ওখানটাতে নিচে খেলা করতে। আর রাত্রের বেলা ছিল, সে কারণে ঠাম্মির বাগান ফুল গাছ তোমাদের দেখানো হয়নি। তো আমি এখন ছাদের দিকে ব্যালকনির দিকে চলে গেছিলাম। দিয়ে তারপরে ঠাম্মির দেখতেই পাচ্ছ কত সুন্দর ফুল গাছের, এই যে ভাই এখানটাতে নিচে খেলতে চলে যাচ্ছিলো, আর আমি ওই ছাদে গিয়ে এই গাছ টাছ ফুল গাছের মধ্যে একটু ছবি টবি তুলে নিলাম। তারপরে ঠাম্মি আমাদের শরীরে এনার্জির জন্য গ্লুকন-ডি করে দিল, মানে সকাল থেকে যেহেতু কিছু খাইনি তো সে কারণে পুজো দিলাম, যেহেতু ভাই বাবা গিয়েছিলো আমরা খাইনি, তো তারপরে গ্লুকন-ডি খেয়ে নিলাম, ভাইকেও ডেকে তারপরে খাইয়ে দিলাম। তারপরে একটু ঘরে এসে রুমে এসে ঘুমিয়ে পড়েছিলাম, মানে ঘুমিয়ে পড়েছিলাম শুয়ে থাকতে থাকতে, গরম পড়ছিলো তো সকাল থেকে খাওয়া দাওয়া ছিল না, তারপরে খাওয়া দাওয়ার পরে একটু শুয়েছি, ঘুমিয়ে পড়েছি। তো তারপরে আঙ্কেল এসে আমাদেরকে, সেদিনকে আমরা বাইরে লাঞ্চ করেছিলাম, মানে একটা এই যে হোটেল জগন্নাথ সেখানটাতে লাঞ্চ করেছিলাম। তো তারপরে আঙ্কেল এসে আমাদের এই হোটেলে নিয়ে গেল, তারপরে আমরা সবাই মিলে লাঞ্চ করলাম। লাঞ্চে সেরকম নর্মালের মধ্যে ছিল আমাদের, তো ডাল ছিল একটা, আলু পটল চিংড়ি টিংড়ি দিয়ে তরকারি ছিল, আর একটা আলু ভাজা, আর কীরকম একটা কী একটা ভাজা ছিল, আমার তো এই মুহূর্তে মনে পড়ছে না। তো আর লেবু পেঁয়াজ তো ছিল। তারপরে আমরা নিয়ে নিয়েছিলাম, আমি নিয়েছিলাম মাছ, আমি বাবা ভাই নিয়ে, আমি বাবা মা নিয়েছিলাম মাছ, আর ভাই নিয়েছিল চিকেন। তো সেটা সবাই মিলে খুব সুন্দরভাবে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। খুব সুন্দর নর্মাল খাবার, খুব সুন্দর খাবার ছিল। তো তারপরে বেরিয়ে চলে এসেছিলাম। বেরিয়ে এসে আর সেরকম ভিডিও ওখানটাতে কিছু করা হয়নি, আর কারোর সঙ্গে কথা বলার ভিডিও তোমাদের সঙ্গে দেওয়া হয়নি। তো একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম, আমরা সবাই মিলে বেরিয়ে চলে এসেছিলাম, দেখতে পাচ্ছ। তারপরে গাড়ি করে আমরা চলে এসেছিলাম।
বীরচন্দ্রপুর, মানে তারাপীঠ থেকে আগে বীরচন্দ্রপুর। বাড়ির পথে আমরা বাড়ির ফিরছিলাম, আর সেই সময় এই যে এক চক্র ধাম বলে একটা মন্দির, এখানটাতে এই মন্দিরটাতে ঢুকেছিলাম। দিয়ে ওখানটাতে মন্দিরে ক্যামেরা অ্যালাউ ছিল না, ফোন অ্যালাউ মানে ভিডিও করা ক্যামেরা অ্যালাউ ছিল না। তো তারপর আমরা মন্দিরটা খুব সুন্দরভাবে দর্শন করেছি, কারণ আমি ভাই মা সবাই মিলে তিলক করে নিয়েছিলাম। তো খুব সুন্দর মন্দিরটা, খুব সুন্দর, ছবি তোলারই মতো জায়গা, কিন্তু ছবি তোলা হয়নি। তারপরে বাইরে এসে গরম লাগছিলো, সে কারণে লস্যি, তারপরে মা খেলো স্প্রাইট, আমি ভাই খেলাম লস্যি, লস্যি খেয়ে নিলাম। তারপরে চলে গেছিলাম আর একটা মায়াপুরের ইস্কন মন্দিরের মতন, মায়াপুরের ইস্কন মন্দিরের মতন সেম না, তবে এখানটাতে এক চক্রধাম, মানে এটাও ইস্কনই বলছে। তো সেই মন্দিরটাতে চলে গেছিলাম। এই মন্দিরটাও জাস্ট অসাধারণ, খুব সুন্দর। ভিতরটাতে ক্যামেরা অ্যালাউ ছিল না, তাছাড়া বাইরেটা তো তোমাদের সবটাই দেখাচ্ছি, এত সুন্দর। এখানটাতেও গদা ভবন ছিল, মানে থাকার জন্য। আর এটা একটা আশ্রম মতন, এখানটাতে দুপুরবেলা প্রসাদ বিতরণ হয়, মানে দুপুরবেলা এখানে খাওয়া দাওয়া হয়। কিন্তু আমাদের এখানটাতে দুপুরবেলা খাওয়া দাওয়া করার কথা ছিল, কিন্তু আমাদের সেটা ভাগ্যে কপালে ছিল না, আমাদের এখানটাতে ভোগ খাওয়া হলো না, আমরা ওখান বাড়িতেই খেয়ে এসেছিলাম। তো এখানটাতে আমরা ঢুকলাম 4টের সময়, 4টের সময় তো আর ভোগ দিচ্ছিল না। তো এই যে মন্দিরটা বাইরে থেকে খুব সুন্দর দেখতেই পাচ্ছ, ভিতরে তারপরে গিয়ে দর্শন করে এলাম, অনেক খুব খুব সুন্দর। তো বাইরে এসে তারপরে আবার একটু ছবি ভিডিও এসব তুলে নিয়ে একটু গাছের তলায় একটু আরাম, খুব সুন্দর হাওয়া দিচ্ছিল, সে কারণে সবাই মিলে একটু বসলাম। বসে দেখছি পাশে দোকান, আর দোকানে ছিল মালপোয়া, তারপরে রোল ছিল, ভেজ রোল, তারপরে ছিল গজা টজা। আর ওসব দেখেই তো আমার ভাই শুরু হয়ে গেছে মা খাবো, আর আমারও দেখে খেতে ইচ্ছা করছিল, তাই একটা রোল অর্ডার দিয়ে দিয়েছিলাম। ভাই ওইদিকে বদমাশি করতে চলে এসেছিলো, গাছে লিচু না আম কি ছিল একটা, ওটা ভাই পাড়তে চলে যাচ্ছিলো, সেই কারণে মা গিয়ে ওকে বকছিল। তো তারপরে এই যে দেখতেই পাচ্ছ এখানটাতে নিয়ে নিলাম একটা রোল নিয়ে নিয়েছিলাম। তা একটা প্রথমে নিয়েছিলাম মালপোয়া, মালপোয়াটা খাওয়া হয়ে যাওয়ার পরে একটা রোল নিয়েছিলাম, তারপরে তো গজা নিয়ে নিয়েছিলাম। তো সেসব সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। অনেকক্ষণই বেশ এখানটাতে এই মন্দিরটাতে দাঁড়িয়েছিলাম। মন্দিরটা এতটা সুন্দর যে বেরিয়ে আসতে আর ইচ্ছা করছিলো না, মনে হচ্ছিলো থেকে যায়। চারিদিকে হরে কৃষ্ণ গান বাজছে, কত সুন্দর।
ছবি তুলবো।
তো তারপরে আমরা এখান থেকে কিছুটা গজা প্রসাদ প্যাক করেও নিই, মানে বাড়িতেও নিয়ে আসি। তারপরে আমরা চলে এসেছিলাম, আসতে হয়েছিল আমাদের। তারপরে গাড়ি করে আবার রওনা দিই, সবাই মিলে বেরিয়ে যাই। গাড়িতে আসার সময় যেহেতু দুপুরবেলা ঘুম থেকে উঠে ওই যে খেতে যাওয়া, তারপরে আবার বেরিয়ে আসা, ঠিক মতন ঘুমটা কমপ্লিট হয়নি। আর রাতেও সবাই মিলে একসঙ্গে রিলেটিভ বাড়িতে গিয়ে ঘুম খুব কমই হয়। আর সকালবেলা পুজো দেওয়ার জন্য আমাদের অনেক তাড়াতাড়ি উঠতে হয়েছিল, সেই কারণে আর ঘুমের জেরটা কাটেনি, মানে গাড়িতেও একটু ঘুম ঘুম পাচ্ছিলো, সেই কারণে গাড়িতেও সবাই ওই যে পিছনে তো বাবা ঘুমিয়ে গেছে, মাও ঘুমোচ্ছিলো, আর আমি মাঝে মধ্যে জেগেছিলাম, মাঝে মধ্যে ঘুমোচ্ছিলাম। তারপরে এই যে আসার সময় আমাদের এই যে চেকিং হয়, এটা দুবার আমাদের ফেরার পথে দুবার চেকিং হয়, এটা ফার্স্ট চেকিং হয়। এই যে বাইরে আমাদের ড্রাইভার দাদা গিয়ে কথা বলছিল, আর এই যে ইনি ভিডিও করছিলেন, মানে সব ওনাদের হয়তো ডিটেলস সব কিছু এরকমভাবে ভিডিও সব কিছুই রাখতে হয়। তো ফার্স্ট দিন ভিডিওটা মানে আমরা যেদিন যাই তারাপীঠ সেদিন ভিডিও হয়নি, আসার দিনই দেখলাম ভিডিও হচ্ছে। তো তেনারা ভিডিও করলেন, আর যেরকম ব্যাগ চেক করে ব্যাগ চেক করলো আর কোয়ারি করলো। তো সেসব করার পরে
একটু গাড়ি চলতে লাগলো, তারপরে আবার একটু এগিয়ে গিয়ে দেখছি আবার চেকিং। মানে আমরা ভাবলাম হয়তো আর চেকিং হবে না, কিন্তু দেখলাম না, দুবারই চেকিং হচ্ছে। তো কোনো ব্যাপারই না। তা আমার সঙ্গে তো মজা করছিল, মানে আমি ভিডিও করছিলাম, ওই দিক থেকে একটা পুলিশ কাকু এসে আমাকে বলছে কী করছো, ভিডিও করছো? দিয়ে আমি বলছি হ্যাঁ কাকু। দিয়ে বলছে কী করবা ভিডিও কেন? দিয়ে আমি বলছি কাকু ব্লগ করবো। তো বেশ মজা করে ওনাদের সঙ্গে কথা বলতে বলতেই আমাদের সময়টা কেটে যাচ্ছিলো। নাগা চেকিং মানে ব্যাগ সেরকমভাবেও আমাদের অনেকটা বেশি টাইম লাগেনি, ব্যাগ চেকিং খুব একটা হয়নি, অল্প মানে পুরো সব জামা কাপড়। এই যে এই কাকুটা এখানটাতে, এই পুলিশ কাকুটা যেটা সামনে দাঁড়িয়ে আছে, যে কথা বলছে না হাসছেন, ওই কাকুটার সঙ্গে আমরা কথা বলছিলাম। তো যাই হোক, সুন্দরভাবে আমরা বেরিয়ে আসি ওখান থেকে, আমাদের কোনো প্রবলেম হয়নি। চেকিং তো ওনাদের কাজ, ওনারা করবেনই। আমরা খুব সুন্দরভাবে গেছি, খুব সুন্দরভাবে এসেছি। তো আর বেশিক্ষণ না, আমরা এই যে গঙ্গা পার হচ্ছি, গঙ্গা পার হয়ে চলে এসেছি আমাদের বাড়ি। সেই কারণে আবার আমরা সে আমাদের রামপুরহাট যাওয়ার কথা, মানে ঠাম্মিদের বাড়ি যাওয়ার কথা সময় মনে পড়ে গেলো যে আমরা রাস্তা ভুল করে ফেলেছি নাচতে নাচতে। তো যাই হোক, এখানটাতে ভাই দাঁড়িয়েছিল একটু, ভাই এই রাস্তাটা নেমেছিল, একটু দাঁড়ালাম আমরা সবাই, তারপরে এগিয়ে গেলাম।
তারপর গান চালিয়ে নাচ করতে করতে মজা করতে করতে আমরা বাড়ি বেলডাঙ্গা চলে আসি। তো যাই হোক, খুব সুন্দরভাবে দুটো দিন মায়ের পুজো দিয়ে কাটলো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। জয় মা তারা। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।